শুভরাত্রি বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। শুভরাত্রি কেন বললাম, অনেকটাই রাত হয়ে গেছিলো, তখন সাড়ে নটা বাজে। রেডি হয়ে বৌভাত একটা নেমন্তন্ন ছিল ওয়ালিপুরে গ্রামের দিকে, সেখানে আমরা বেরিয়ে পড়েছিলাম। ওষুধ দোকানে একটু ওষুধ নিয়ে নিয়েছিলাম, তারপরে চলে গেলাম এই যে ওয়ালিপুরে পৌঁছে গেছি। এখানেও আগেও একবার এসেছিলাম শিব পুজোর সময়, সেখানে কাছাকাছি এই বিয়েবাড়িটা। আর গেটটা কত সুন্দর করে সাজানো আগেই দেখিয়েছি। তারপরে এই যে তুষার আর সৌমির এখানে রিসেপশান, সুন্দর করে সাজা, মানে ফটোগুলো দেওয়া আছে। ওদের প্রথমে প্রি ওয়েডিং শ্যুট হয়েছিল, সেই সুন্দর সুন্দর ক্লিপ এখানে ফটো ফ্রেম করে দেওয়া আছে। বড়মশাই এখানে গাড়ি টাড়ি রাখার পরে আমরা এগিয়ে গেলাম। আমাদের তিনজনকে একসাথে কেমন লাগছে, এগিয়ে যেতে যেতে একটু পড়ে গেছিলাম। তারপর আমরা ভিতরে চলে যাচ্ছিলাম। প্রথমেই চলে গেছিলাম বউয়ের কাছে, যেহেতু গিফটটা দিতে হবে। এখানে কিন্তু আর যাদের পরিচয়ে আমরা এসেছিলাম তাদের কাউকে দেখতে পাচ্ছিলাম না, বউয়ের সাথে নিজেরাই পরিচয় করে আমরা গিফটটা দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপটাও নেওয়া হয়নি। তারপরে এখানে টিভি স্ক্রিনে দেখানো হচ্ছিলো আগের দিনে গায়ে হলুদ, বিয়ে বাড়ির যা যা রিচুয়ালস হয়েছে সেগুলো সব ক্লিপগুলো এখানে দেখানো হচ্ছিলো টিভি স্ক্রিনের মাধ্যমে। আর সাইডে ডিজের ব্যবস্থা ছিল, সেটা তোলা হয়নি। তারপরে এই যে ফটো তুলে নিয়েছিলাম, বড়মশাই ফটো তুলে দিয়েছিলো। তারপরে একদম আমরা চলে গেছিলাম, স্টল করা আছে, কফি স্টল, এখানে ফুচকা কফি খেয়ে নিলাম দুজনে একসাথে, মামাকে দিইনি। তারপরে ফুচকা খেয়ে নিলাম। ফুচকার সাথে ছিল এখানে পান স্টল, আর ছিল চিকেন পকোড়া ছিল কি না জানি না, তখন দেখতে পাইনি, বলছিল চিকেন পকোড়া ছিল। আর আইসক্রিম ছিল, আইসক্রিমটা সবার লাস্টে খাবো বলে আবার চলে এলাম ভিতরে, একটু বসেছিলাম। বসে থাকার পরে যাদের সাথে পরিচয় হয়ে আমার নেমন্তন্ন, উনি আমাকে দেখে আবার ডেকে নিয়ে গেলেন। যিনি আমার দিকে নিয়ে যাচ্ছেন ওনারই ছেলে আর বৌমার রিসেপশান, বড় ছেলে। তারপরে এই ঘরে আসতেই মিষ্টি খেতে দিল, মিষ্টি জল। আমরা বললাম যে আবার সেখানে খেয়েছি ফুচকা, আবার মিষ্টি জল খাওয়ানোর দরকার ছিল না, তাও মিষ্টি জল জোর করে খাওয়ালো। খাওয়ার পরে আমরা রাতের খাবার খেয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, এখন যদি না খাই তাহলে মেয়ের শরীর অসুবিধা হতে পারে। তারপর বরমশাই বললো চলো এখন আবার খেয়ে তো আবার যেতে হবে আমাদেরকে অতটা রাস্তা। তারপরে এখানে দিয়ে দিয়েছিলো থালা আর জলের বোতল আর টিস্যু পেপার। মাম্মা তো খুব খুশি, কিন্তু খুশিটা বেশিক্ষণ থাকবে না, ওর অসুবিধা হয়েছিলো। তারপর থালার মধ্যে দিয়ে দিল নুন, লেবু আর কাসুন্দি সস, আর দিয়েছিলো স্যালাড, আর দিয়েছিলো ফিশ ফ্রাই।
ফিশ ফ্রাইটা খেয়ে নিলাম। আর এখানে দেখুন মেনুটা দেওয়া আছে কী কী হয়েছে, তুষার ও সৌমির প্রীতিভোজ। আর এখানে দিয়ে দিল বেবি নান, বেবি নানের সাথে দিয়েছিল চানা, চানার সাথে বেবি নানের সাথে চানাটা খেয়ে নিলাম। তারপরে ফ্রাইড রাইস দিয়েছে, ফ্রাইড রাইসে দিয়েছিল আর কষা মাংস। কষা মাংস খাওয়ার পরে তারপরে এখানে দিয়েছিল সাদা ভাত, সাদা ভাত দিয়েছিল, সাদা ভাতের সাথে দিয়েছিল মাটন, আর মাটন যারা নেয়নি তাদের দিল মাছ। আমি মাছ নিয়েছিলাম, মাটন খাই না, বড়মশাই মাটন খেয়েছিলো। আর দিয়েছিলো পটল চিংড়ি আর চাটনি, পাঁপড়, পায়েস, আর দিয়েছিল সন্দেশ। সবটা বেশি করে তাড়াতাড়ি করে দেখালাম, কারণ আমি কিছুক্ষণ আগে আমার মেয়ে একটু অসুবিধা হতে আমাকে খেতে খেতে বেরিয়ে যেতে হয়েছিলো, ওর বমি বমি ভাব লাগছিলো, তাই ওর মুখে হাতে জল দেওয়ার পরে আবার চলে এলাম। দিয়ে লাস্ট পাতে আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়ার পরে এখানে খেয়েছিলাম পান। পান খেয়ে আমরা আবার ঘরের দিকে রওনা দেবো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। যে মাম্মা এখানে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলো, এদিকে আমার দিকে ভিডিও করে দিচ্ছিলো। ঘরে চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।
বিয়ে বাড়ির প্রত্যেকটা খাবার কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর যাদের কথা না বললেই নয়, যারা আমাদেরকে নেমন্তন্ন করেছিল ওনাদের ব্যবহার কিন্তু খুবই ভালো। আর আপনাদের কেমন লাগলো বিয়েবাড়িটা অবশ্যই কমেন্ট করে।